অ্যান্ড আমার শাড়িটা স্পেসিফিকলি একটা জিনিস আছে, এটা একদম ফ্রি পেয়ে যাবেন, আমি বললাম, ঠিক আছে, কারণ এটার ক্ষেত্রেই শুধু ফ্রি, অন্য কোথাও টার্সেল লাগাতে হলে অবশ্যই আপনাকে 500 টাকা মিনিমাম হচ্ছে গিয়ে ইয়া করতে হবে। যেহেতু এটা আমাদের লাগানো আছে, সো এটার কস্টিং আমরা ধরছি না। হ্যাঁ, সেটা দেখেন খুবই সুন্দর টার্সেল করে দিয়েছে। অ্যান্ড এগুলো কিন্তু আপনার নর্মাল টার্সেল যেটা মনে করেন ওগুলো কিন্তু না, 10-20 টাকার টার্সেল কিন্তু এগুলো না। হ্যাঁ, সুন্দর সুন্দর টার্সেল, জাস্ট হচ্ছে একটা সুন্দর আঁচল, যেন আঁচলটা যেন সুন্দরভাবে পরে থাকে। অ্যান্ড এই শাড়িটা যে আমার এত পছন্দের, এত ফেভারিট একটা শাড়ি। অ্যান্ড এখানে অরেঞ্জ থাকছে, রেড থাকছে, খুবই সুন্দর অল ওভার শাড়িতে একদম কালারফুল হচ্ছে কাজ করা আছে, ব্ল্যাক কালার শাড়ি। পুজো কিন্তু চলে আসছে, আর কিন্তু বেশি দিন নাই। সো পুজোর জন্য যারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু এখন নিতে পারেন, যেগুলো অ্যাভেলেবেল আছে ওখান থেকে প্রি অর্ডার তো এখন আর পুজোর জন্য তো প্রি অর্ডার আর হবে না, কারণ সময় নাই, ঠিক না? সেটার সাথে আসছে সুন্দর একটা ব্লাউজ পিস, ব্লাউজ পিস দিয়ে পরলে এটা মারাত্মক সুন্দর লাগে। অ্যান্ড প্রাইস থাকছে 16,500 টাকা। এটা কিন্তু 18,500 টাকা শাড়ি ছিল। হ্যাঁ, প্রাইস থাকছে এখন 16,500 টাকা অনলি।